গুরুচাঁদ ঠাকুরের একজন বন্ধু ছিল গিরিধর কীর্তনিয়া, গোলক কীর্তনিয়ার ছেলে। তা দুইজন একসাথে পড়ালেখা করে মানুষ হয়েছে। গিরিধর কীর্তনিয়া গুরুচাঁদ ঠাকুরের থেকে 3.5 বছরের বড়, কিন্তু গুরুচাঁদ ঠাকুরকে কোনোদিন নাম ধরিয়ে ডাকতো না, ছোট হলেও তাকে বড় কর্তা বলে সম্বোধন করত। তাই যৌবনে পদার্পণ করেছে গুরুচাঁদ ঠাকুর, ঠাকুরালিতে বসেছে, হাজার হাজার ভক্ত আসে, জয়ের ডাঙ্কা নামের ঈশান নিয়ে সবাই মিলে একের সঙ্গে হরিনাম কীর্তন করে। কিন্তু এই গিরিধর কীর্তনিয়া বৈষ্ণবের ছেলে, উনি তৎকালীন সময় কীর্তন গায়, গলায় তুলসীর মালা। তাই গিরিধর কীর্তনিয়ার গুরুচাঁদ ঠাকুরের এত ভাব যে গুরুচাঁদ ঠাকুরের কাছে গিরিধর কীর্তনিয়া যখনই আসে, সমস্ত মতুয়া ভক্ত যারা ডাঙ্কা, যাদের গলায় আসার মালা, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর তাদেরকে দূরে ফেলে দিয়ে ওই গিরিধর কীর্তনিয়াকে নিয়ে নীরবে নিভৃতে দুইজন মিশে জগৎ কল্যাণের কথা, হরি কথা, কৃষ্ণ কথা কয়। আর এই মতুয়া যে কয়টা প্রকৃত মতুয়া নয়, গুরুচাঁদ ঠাকুরের কেবল ভক্ত হইছে, এই কয়টার গায়ে অ্যালার্জি উঠে গেছে। হ্যাঁ, আমাকে গলায় আসার মালা, আমরা মতুয়া, আর বাবা আমাকে দূরে ফেলাই থুয়ে একজন বৈষ্ণবের ছেলে যার গলায় তুলসীর মালা, তাকে নিয়ে সব সময় কথা বলে, আর সে আসলে আমাদেরকে আর সময় দেয় না, আমাদেরকে ভালোবাসে না। এই রেজা গিরিধর কীর্তনিয়া যখনই যায়, গুরুচাঁদ ঠাকুর সমস্ত ভক্তদের ফেলে দিয়ে গিরিধরকে নিয়ে মহানন্দে কৃষ্ণ কথা হরি কথা বলে দিন যাপন করে। মতুয়াদের মনে হিংসা হয়েছে। গুরুচাঁদ ঠাকুরকে জিজ্ঞাসা করছে, বাবা ওই এক বৈষ্ণবের বেটা, ওকে আমাদের থেকে তোমাকে কি বেশি ভালোবাসে নাকি? গুরুচাঁদ ঠাকুর কয়, তা তো আমি বলতে পারবো না, তো গেছে ওরে আমার বেশি ভালোটাই, এই জন্যই ওরে নিয়ে থাকি। ভক্তদের যদি বলে তোর থেকে বেশি ভালোবাসে, তাহলে ভক্তরা কষ্ট পাবে। কিন্তু ওকে মনে মনে রাগ হয়েছে, গিরিধরের সুযোগ পালি কষে দেবে। গুরুচাঁদ ঠাকুর দেখলেন এই রাগ এদের মনের থেকে খণ্ডন করতে হবে। যৌবনেতে পদার্পণ গিরিধর যখনই করিল, যশোরে জমিদার বাড়ির কীর্তন গানের বায়না নিল। গান গাইতে জাগলো সে তাই শোনেন দি এমন, 5 দিনের হইবে সেটা কৃষ্ণ নামেরও কীর্তন। 5 দিন জমিদার বাড়িতে কীর্তন গান, 3 দিন গান হয়ে গেছে। গুরুচাঁদ ঠাকুর বলছে, আমার ভক্তদের মনের সংশয় দূর করতে হবে যে গিরিধর আমার কেমন ভক্ত। গুরুচাঁদ ঠাকুর নিজের শরীরে নিজেই কালা জ্বর নিল, কালা জ্বর। তখন আপনারা সবাই জানেন যে একবার জ্বর হলে মানুষ আর বাঁচত না। কালা জ্বর এই অঙ্গে নিল, শোনেন সধিশয়, ভক্তগণের ডাক দিয়ে তখন ভক্তের কাছে কয়, জ্বরে আমার ধরিয়াছে তোরা এই আমার কথা নিবি, গঞ্জ থেকে বৈদ্য এনে জ্বর সারাইয়ে দিবি।
ভক্তরা গঞ্জে গেল, যাইয়ে গঞ্জের যত বৈদ্য ছিল সব বৈদ্য এনে গুরুচাঁদ ঠাকুরের জ্বরের ওষুধ খাওয়ালো। আচ্ছা, ভগবান যদি ছলনা করে জোয়ার গায়ে নেয়, আমার কাছে বলুন দেখি সেই জোয়ার সারার ক্ষমতা এই বিশ্ব জগতে কোনো বৈদ্যের বাবার আছে না? ওদিকে যে গিরিধর 3 দিনের গান গাইতে গেছে, ভোর রাত্রে স্বপ্ন দেখছে কি, গুরুচাঁদের শরীরে কালা জ্বরে দেখো করেছে আক্রমণ, হয়তো আর বাঁচিবে না সে হইবে নিধন। মৃত্যু মুখে গুরুচাঁদ দেখো পড়ে বটে রয়, স্বপ্ন দেখে গিরিধরের ঘুম ভেঙে যায়। গিরিধর স্বপ্ন দেখলো গুরুচাঁদ ঠাকুরের কালা জ্বর হয়ে গেছে, ঘুম ভেঙেছে। জমিদারকে ডাক দিয়ে বলল, জমিদার বাবু, কি আপনার বাড়ি আমার আর গান গাওয়া হবে না। কেন? বলল, আপনার বাড়ি আমরা গান গাইব কি করে? বলছে কেন? বলছে আমি প্রাণাধিক বেশি ভালোবাসি আমার গুরুচাঁদকে। বলছে এতটা ভক্ত বসে রয়েছে আপনার জন্য, 3 দিনের গান হয়েছে, এখনো 2 দিনের গান বাকি, গ্রামের লোক সবাই জানে জমিদার বাড়ি কীর্তন হবে, আমার বদনাম হয়ে যাবে। আর আপনি কৃষ্ণ নাম থুয়ে আপনি যাবেন গুরুচাঁদ ঠাকুরের কাছে, যে কিনা এই বিশ্ব জগতে মতুয়া ধর্মের একজন প্রবর্তক। জমিদারকে গিরিধর কীর্তনিয়া বলল, আপনি যে কৃষ্ণ ধর্মের কথা বলছেন, যে কৃষ্ণ, আপনি যে কৃষ্ণের ভিতরে আপনি জগৎকে দর্শন করেন, আমিও আমার গুরুচাঁদের ভিতরে আমি আমার জগৎকে দর্শন করি। আমি আর গান গাইতে পারবো না, প্রয়োজনে আপনি আমাকে শাস্তি দিতে পারেন। জমিদার রসিক মানুষ কিনা, ভক্ত মানুষ। জমিদার ভাবলো, ভক্ত যদি একবার ভগবানের চরণে ধায় অনুক্ষণ, তাকে দেওয়া যায় না এই মায়ার বাঁধন, এই মায়ার বাঁধন তুচ্ছ করে সে যাবেই যাবে। জমিদার গিরিধর কীর্তনিয়াকে বললেন, তুমি যাও। গিরিধর তখন হরি বলে নাও সারিয়া দিল, ওরা কান্দি 11 দিন পরে নাও বাঁধিয়া গেল। 11 দিন পরে এসে ওরা কান্দি নাও লাগাইছে। গিরিধর কীর্তনিয়ার যারা দরকি, আমার এই যারা রয়েছেন কাকাবাবুরা, এনাদের মতো এইরকম যারা দরকি রয়েছে, যারা বাদ্য সঙ্গত করে, তারা বলছে, ও কীর্তনিয়া মশাই, কি 11 দিন পরে বাড়ি আসলাম, বউটা একটু দেখতে যাবা না? হ্যাঁ? গিরিধর কীর্তনিয়া বলল, তোরা বউয়ের কথা বলছিস, তোরা কি জানিস না যেদিন হইতে আমি বুঝতে শিখেছি সেদিন হইতে আমার জান যৌবন দেহ মন, আমি আমার সংসার সকল কিছু আমি আমার বাবা গুরুচাঁদের পায়ে অর্পণ করেছি।
আমি সবকিছু তো আমার বাবার পায়ে দিয়েছি, আমার বলতে তো সংসারে কিছু নাই। তার সংসার যে যেমন রাখবে তেমনই থাকবে, এই সংসারের প্রতি আমার কোনো অধিকার নাই। গিরিধর কীর্তনিয়া গুরুচাঁদ ঠাকুরের কাছারি ঘরে গেলেন। বড় কর্তা গিরিধর দাদা আইসো? হ্যাঁ আইসি তো। গুরুচাঁদ ঠাকুর গিরিধর কীর্তনিয়াকে আলিঙ্গন করে বলছে, বড় কর্তা কি হয়েছে তোমার? গুরুচাঁদ ঠাকুর বলছে, আমার কালা জ্বর হয়েছে বন্ধু, হয়তো আর আমি বাঁচবো না, তোমার সঙ্গে আর এই জন্মে হয়তো তোমার আর আমার আর মধুর মিলন হবে না। গিরিধর কীর্তনিয়া কয়, তুমি বলো কি, আমি গিরিধর বাইসে থাকতি আমার গুরুচাঁদ মরিয়া যাবে? এই কোনোদিন সম্ভব? তোমার কি হয়েছে, কালা জ্বর হয়েছে তো? হ্যাঁ। গিরিধর কীর্তনিয়া বলল, আমি যদি এক মিনিটের জন্য কোনোদিন তোমাকে ভালোবাসি, এক মুহূর্ত কালের জন্য যদি গুরুচাঁদকে ভালোবাসি, তাইলে আমি সেই গুরুচাঁদের দোহাই দিয়ে বলছি, তোমার সমস্ত শরীরের জ্বর আমি আমার গায়ে নিয়ে নিলাম, ওই জ্বর নিয়ে আমি মরে যাব, প্রয়োজনে আমার গুরুচাঁদ বেঁচে থাকুক, প্রয়োজনে আমার বাবা আমার গুরুচাঁদ বেঁচে থাকুক। গুরুচাঁদ ঠাকুর আড়ে আড়ে ভক্তদের দিকে তাকাচ্ছে, মনে মনে বলছে, কি রে কি ব্যাপার, তোরা তো গঞ্জে গিয়েছিলিস আমার জন্য বৈদ্যের ওষুধ আনতে, কেউ তো আমাকে বলিস নাই যে বাবা তোমার জ্বরটা আমারে দিয়ে দাও। তোদের গলায় তো আচার মালা ছিল, দেখ এক তুলসী মালার গলায় এক তুলসী মালার যার একজন পরম বৈষ্ণব, সে আমাকে বলছে বাবা তোমার জ্বর আমাকে দিয়ে দাও। মতুয়া হলে এই মালার বাঁধনে কিছু আসে যায় না। এই যে বৈষম্যবাদ, এটাকে আপনারা ভেঙে দিন, দিয়ে মতুয়া বৈষ্ণব একাকার হয়ে সবাই মিলে একটা মহামিলন যজ্ঞ করুন, যে মিলন যজ্ঞে সবাই আমরা আমন্ত্রিত। এই জন্য রবি ঠাকুর বললেন, জগতে তোমার আনন্দ যজ্ঞে আমার নিমন্ত্রণ হয়। এই আনন্দ যজ্ঞে আমরা সবাই সামিল হওয়া উচিত। তার কারণ আমরা আজকে যে জিনিস নিয়ে বৈষম্যবাদ তৈরি করছি, আজকে আমি আমার ভাইয়ের সঙ্গে বিভেদ সৃষ্টি করছি যে ধর্ম নিয়ে হানাহানি নিয়ে, হয়তো দেখা যাবে আমি আমার ভাইকে আসার মালা পরিছে, ঠাকুরের মতে কাজ করে বলে তার এক ঘরে করে দিচ্ছি। তুমি তো তার এক ঘরে করিয়ে দিলে দুই দশজন লোক ডেকে, কিন্তু তুমি চিরজীবন কি যে ঘরে বাস করতিস ওই ঘরে থাকতে পারবা তো? একদিনও তোমারও এই এক ঘর ছাড়িয়ে এই ঘর ছেড়ে তোমাকে ওই এক ঘরেই যেতে হবে, যেটার নাম শ্মশান ঘর। জগতে সবাই আমরা এক বলিয়া ওই এক ঘরেই যায় সবাই, শ্মশান ঘর।
তাহলে কেন এত বৈষম্যবাদ? গিরিধর কীর্তনিয়া বললেন, তোমার জ্বর আমাকে দিয়ে দাও। গুরুচাঁদ ঠাকুরকে প্রণাম করে চলে গেল। 7 দিনের ভিতরে গুরুচাঁদ ঠাকুরের জ্বর সারে, আস্তে আস্তে সুস্থ হয়ে যায়, আর গিরিধর কীর্তনিয়ার জ্বর বাড়িয়ে যায়। 7 দিন পরে দেখা গেল গুরুচাঁদ ঠাকুরের নিজের শরীরের জ্বর গিরিধর কীর্তনিয়া নিজের অঙ্গে নিয়ে সে হা হরি হা হরি বলে তার আপন দেশে রওনা হয়ে গেছে। ভক্তরা খবর পেয়েছে গিরিধর আর বেঁচে নাই, গুরুচাঁদ ঠাকুরের জ্বর নিয়ে মারা গেছে। এক ভক্ত ছুটতে ছুটতে গুরুচাঁদ ঠাকুরের কাছারি ঘরে গিয়ে গুরুচাঁদ ঠাকুরের সামনে দাঁড়িয়েছে, কথা বলতে পারছে না, আনত নয়নে অবতক মস্তকে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। গুরুচাঁদ ঠাকুর বলছে, কি হয়েছে? ভক্ত বলতে পারছে না যে বাবা তোমার প্রাণের থেকে প্রিয় গিরিধর আর নাই। ও বাবা, বলতে পারছে না। গুরুচাঁদ ঠাকুর বলল, তুই না বললে কি হবে, আমি জানি আমার গিরিধর আর বেঁচে নাই। ভক্ত গিয়ে গুরুচাঁদ ঠাকুরের চরণে পড়ে বলছে, বাবা আমি তো তোমাকে এখনো গিরিধরের মৃত্যু সংবাদ দেয় নাই, তুমি ঘরে বসে কি করে তার মৃত্যু খবর পেলে বাবা? গুরুচাঁদ ঠাকুর ভক্তকে জড়িয়ে ধরে বলছে, আমার গিরিধর আমাকে তো না বলে কোথাও যায় না, তুই জানিস না যখন ওর প্রাণ পাখি উড়ে চলে যায় তখন সূক্ষ্ম দেহ ধরে আমার কাছে এসে আমার চরণ ধরে বলেছিল, বন্ধু তুমি আমাকে বিদায় দাও, আমি দেশের মানুষ, আমি দেশে চলে যাই। জ্বর নিয়ে গিরিধর দেখো দেশে চলে গেল। এমন ভক্ত এই জগতে কয়জন বটে হলো। ভক্ত ভগবানের দেখো মধুর মিলন হলো। একবার চাঁদ বদনে প্রেমানন্দে হরি হরি বলো। ভক্ত ভগবান যখন অভেদ হয়ে যায় তখন এই মালার পার্থক্য থাকে না। সমাজ ডেকে কাউরে এক ঘরে না করে যদি পারো তার সঙ্গে সামিল হয়ে তার কর্মে ব্রতী হয়ে তাকে সাহায্য সহযোগিতা করো, তবেই এই বিশ্ব জগতে মানবতাবাদ প্রতিষ্ঠা হবে। তা না হলে এই বিশ্ব জগতে এই মানব জগতের কল্যাণ কোনোদিন হওয়া সম্ভব নয়।